হিন্দু ভাইদেরকে বলা হয়, খবরদার জামাত ইসলামীকে ভোট দেবেন না, তাহলে সবগুলোকে পিটায়া ইন্ডিয়া পাঠিয়ে দেবে। কি ঠিক কিনা? আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, এই বাংলাদেশে একটা উদাহরণ দেখাতে পারবেন না, স্বাধীনতার পরে চুয়ান্ন বছরে জামাতের কোন নেতার নামে হিন্দুদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন বা তাদের জায়গা জমি দখল করার একটা মামলা আছে, কেউ দেখাইতে পারবে না, ঠিক কিনা? বরং আমরা গ্যারান্টি দিয়ে বলতে চাই, জামাত যদি ক্ষমতায় যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি যারা আছে তারা সবচেয়ে নিরাপদ থাকবে এই দেশে, তারা মায়ের কোলে থাকবে। তার কারণ হলো আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন, যে দেশে মুসলিম শাসক থাকে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, সেই দেশে যদি কোনো অমুসলিম অমুসলিমের উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, আল্লাহ রসুল বলেছেন কাল কেয়ামতে আমি ওই মুসলিম শাসকের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। আমরা সেই নীতিতে বিশ্বাস করি, আমরা সেই আন্দোলন করি, রসুলের দেখানো আন্দোলন আমরা করি। সুতরাং আমরা গ্যারান্টি দিয়ে বলতে চাই, জামাত ইসলামী ক্ষমতায় গেলে হিন্দুরা সবচেয়ে নিরাপদে বসবাস করবে ইনশাআল্লাহ। তার প্রমাণ আমরা গত এক বছরে দেখিয়েছি। হাসিনা বিদায়ের পরে আমরা দেখেছি বাংলাদেশে আর কোনো পূজা মণ্ডপ ভাঙচুর হয় নাই, কোথাও কোনো মূর্তিও ভাঙচুর হয় নাই, ঠিক কিনা বলেন? আমরা এই এক বছরে হিন্দুদের বাড়িঘর পাহারা দিয়েছি, মন্দির পাহারা দিয়েছি, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি। আমরা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমরা সব করব, কিন্তু দেশে বিশৃঙ্খলা করতে দেব না।